আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আমি বানাবো চিংড়ি মাছের মালাইকারি। কিভাবে আমি চিংড়ি মাছের মালাইকারি বানাই সেটাই আজকে শেয়ার করব। চলুন দেখাই কিভাবে করছি। আমি যেভাবে চিংড়ি মাছের মালাইকারিটা করি খেতে খুবই টেস্টি হয়, সবাই সেটাই বলে। চলুন আপনাদের সাথেও সেটা শেয়ার করি। প্রথমে মাছটাকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নেব। মাছের খোসা ছাড়াতে ছাড়াতে আমি একটু পেঁয়াজের বেরেস্তা করে নেব। তার জন্য পেঁয়াজের মধ্যে একটু নুন মাখিয়ে নিয়েছি। পেঁয়াজটা খুব পাতলা পাতলা করে কেটেছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজটা। এইবারে এটা ভাজা হতে হতে আমি চিংড়ি মাছটার খোসা ছাড়িয়ে তার মধ্যে একটু নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রেখে দেবো। আমি একটা মশলা তৈরি করব, তার মধ্যে থাকবে চারমগজ, কাজু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, অল্প একটু রসুন আর জিরে। সব কিছু ভালো করে পেস্ট করে নেব। আর নেবো একটু নারকেল। নারকেলটা মিক্সির মধ্যে ঘুরিয়ে নিয়ে তার দুধ বের করে রেখে দেবো। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা আমি তুলে রাখলাম। কড়ার মধ্যে দিয়ে দিলাম আর একটু তেল। আমি এখানে রাইস অয়েল নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেবো জিরে, গোটা গরম মশলা আর গোটা শুকনো লঙ্কা ফোড়ন।
আর দিলাম একটু রসুন থেঁতো করা। সব কিছু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো যে মশলাটা করে রেখেছিলাম সেটা। কাজু, কাঁচা লঙ্কা, চার মগজ বাটা। এবারে এটাকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম ভেজে রাখা পেঁয়াজটা। ভালো করে মশলাটাকে তৈরি করে নেব। অল্প অল্প করে জল দেবো। দিয়ে দিলাম জিরে আদা বাটা।
হালকা কষিয়ে নেব। কষিয়ে নিয়ে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো, আর দেবো নারকেলের দুধ। দিয়ে এবার এটাকে হতে দেব ঢাকা চাপা দিয়ে কম আঁচে। আর দিলাম একটু গুঁড়ো দুধ। কাঁচা লঙ্কা বাটা দিয়েছিলাম, আরও একটা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
হয়ে গেছে আমার চিংড়ি মাছের মালাইকারি। এবারে আমি এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার আজকের লাঞ্চ মেনুতে আছে সাদা ভাত, স্যালাড, রাজমার তরকারি, চিংড়ি মাছের মালাইকারি আর পনিরের মালাইকারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।